Welcome to self learning experience with Dr. Iqbal. আজকের ভিডিওর বিষয়বস্তু হলো ব্যস্ত অভিভাবকরা কীভাবে সক্রিয়ভাবে তাদের সন্তানের পড়াশোনায় সাহায্য করতে পারেন। পড়াশোনায় সক্রিয়ভাবে সাহায্য করা মানে হলো শুধুমাত্র স্কুলে পাঠানো বা প্রাইভেট পড়ানো নয়, বরং অঙ্ক, বিজ্ঞান, ইংরেজি ইত্যাদি বিষয়ে সন্তানের পড়াশোনার কোথায় সমস্যা হচ্ছে, সে কতটুকু পারছে, কতটুকু ভুল করছে সেটা বোঝা এবং সে অনুযায়ী সাহায্য করা। সক্রিয় সাহায্য মানে আপনার সন্তানের পড়াশোনার প্রত্যেকটা ধাপে তাদের পাশে থাকা। তো অভিভাবক হিসাবে সক্রিয়ভাবে সাহায্য করার জন্য আমাদের দুইটি মেইন অন্তরায়। প্রথম অন্তরায় হচ্ছে ব্যস্ততা। আমরা অভিভাবকরা অনেক ব্যস্ত, সন্তানের পাশে বসে সাহায্য করার মতো সময় বের করা কঠিন। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে পড়া ভুলে যাওয়া। আমরা প্রত্যেকে প্রায় ২০ বছরের বেশি আগে মাধ্যমিকে পড়াশোনা করেছি, ফলে অনেক কিছুই এখন আর মনে নাই। অথবা নিজে আমি আর্টসে পড়াশোনা করেছি, এখন আমার সন্তান সায়েন্সে পড়াশোনা করে। এক্ষেত্রে তাদের সাহায্য করাটা খুবই কঠিন। তাদের সাহায্য করতে হলে আমাদের নিজে আবার পড়তে হবে, বুঝতে হবে, তারপরে সাহায্য করতে হবে। এটা খুবই কঠিন। এজন্য মন থেকে চাইলেও আমরা অনেকে সময় বের করে পড়াশোনায় তাদের সক্রিয়ভাবে সাহায্য করতে পারি না। এই সমস্যার সমাধানের জন্য আমরা তৈরি করেছি সানলাইট এআই সিস্টেম। আজকের ভিডিও আলোচনা করব কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়। সানলাইট এআই সিস্টেম এমনভাবে তৈরি করা হয়েছে যে যাদের মোবাইল ডিভাইস আছে অথবা যাদের মোবাইল ডিভাইস নাই, অথবা যেসব অভিভাবকরা সন্তানদের মোবাইল ডিভাইস অ্যাক্সেস দিতে চান না, সবার জন্য সমাধান রয়েছে। তো প্রথমে আসি, যাদের মোবাইল ডিভাইসে অ্যাক্সেস নাই তাদের জন্য সমাধান কি? তাদের জন্য সমাধান হলো স্মার্ট ওয়ার্কশীট। আমরা ষষ্ঠ থেকে দশম শ্রেণীর জন্য বিভিন্ন বিষয়ে শত শত স্মার্ট শিট তৈরি করেছি। এখন দেখি এই স্মার্ট শিটগুলো কিভাবে ব্যবহার করতে হয়। অভিভাবক হিসাবে আপনি আপনার সন্তানের কাছে জানতে চান, বাবা আজকে কি পড়াশোনা করেছো? ধরুন আপনার সন্তান বললেন বিজ্ঞানের বংশবৃদ্ধি চ্যাপ্টার পড়েছি। তখন আপনি সানলাইট এআই সিস্টেমে ঢুকবেন এবং সেই সিস্টেম থেকে ঢুকে একটা স্মার্ট শিট প্রিন্ট করতে পারবেন। এই স্মার্ট শিটের কিছু অংশ সম্পূর্ণ করা থাকবে, আপনার সন্তান বাকি অংশ পূরণ করবে। এটা একটি মজাদার অ্যাক্টিভিটিস। ছাত্রছাত্রীরা যে বিষয়ে পড়াশোনা করছে সেই বিষয়ের উপরে অ্যাক্টিভিটি করা খুবই আনন্দদায়ক। আমাদের সিস্টেমে প্রত্যেক চ্যাপ্টারে এবং প্রত্যেক সেকশনে অনেক ধরনের অ্যাক্টিভিটি আছে। ছাত্রছাত্রীরা প্রিন্ট করা এই স্মার্ট শিটের উপরে সমাধান করবে এবং দিনের শেষে অভিভাবকরা স্মার্ট শিটে থাকা কিউআর কোডটি স্ক্যান করে উত্তরপত্র মিলিয়ে নেবেন।
তাতে সুবিধা কি? সুবিধা হচ্ছে যেহেতু অনেক ধরনের অ্যাক্টিভিটি এবং প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা বিষয়ে অ্যাক্টিভিটি তৈরি করা আছে, সুতরাং আপনাকে কোনো আলাদা করে স্মার্ট শিট বা অ্যাক্টিভিটি তৈরি করতে হবে না এবং সিস্টেমে সমস্ত উত্তরও দেওয়া আছে। সুতরাং বিজ্ঞানের মতো জটিল বিষয় না বুঝেও আপনি সন্তানের পড়াশোনার অগ্রগতি যাচাই করা এবং সাহায্য করতে পারেন। এবার আসি যাদের মোবাইল ডিভাইস বা কম্পিউটার অ্যাক্সেস আছে, তাদের জন্য ব্যাপারটা আরো সহজ। প্রথমবার আপনি আপনার অ্যাকাউন্টের সাথে আপনার সন্তানের অ্যাকাউন্ট যোগ করে নেবেন। এরপরে আপনি আমাদের অ্যাপ থেকেই তাকে হোমওয়ার্ক দিতে পারবেন এবং ছাত্রছাত্রীরা যখন লগ ইন করবেন তখন তারা দেখতে পারবেন যে তাকে একটি হোমওয়ার্ক দেওয়া হয়েছে আজকের জন্য, সে অ্যাপে বসেই হোমওয়ার্কটি জমা দিতে পারবেন। এটা একটি অটোমেটিক সিস্টেম। এই সিস্টেমে অটোমেটিকভাবে এই ইভ্যালুয়েশন বা কোনটা সঠিক বা কোনটা ভুল অটোমেটিক নির্ণয় করে ফেলে। ফলে আপনি দেখতে পারবেন কোনটা ভুল হয়েছে, কোনটা সঠিক হয়েছে। আপনি যদি দেখেন যে আপনার সন্তান ভুল করেছে, তাহলে আপনি সেটা পুনরায় এক ক্লিকে আবার তাকে হোমওয়ার্কটা দিতে পারেন। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো যে সমস্ত অ্যাক্টিভিটিসের রেকর্ড রাখা হয়, ফলে এক মাস বা 2 মাস পরে আপনি আপনার সন্তানের অগ্রগতি দেখতে পারবেন। সানলাইট এআই সিস্টেম তৈরি করা হয়েছে প্রতিদিন ব্যবহার করার জন্য। অভিভাবকদের কোনো প্রশ্ন বা কোনো উত্তর তৈরি করতে হচ্ছে না, সিস্টেম নিজে থেকে ইভ্যালুয়েট করে এবং প্রয়োজনীয় ব্যাখ্যা বা বিস্তারিত জেনে নেওয়া যায় সিস্টেম থেকে। আপনার সন্তানের পড়াশোনায় সক্রিয়ভাবে তাদের পাশে থাকুন। Be curious, ask question.